হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে নবদ্বীপে আমাদের লাস্ট দিন, আজকে আমরা চলে যাব, কিন্তু এখনই যাচ্ছি না, যাব বিকেলবেলা। বিকেল মানে ওই যেমন এসছিলাম রাত্রিবেলা, সেরকমই একটু সন্ধ্যের আগে আগে বেরোবো। রাত হলে তো অসুবিধা নেই, ওই টাইমেই যাব। তার জন্য একটু মনটা সবারই খারাপ। এবার দুদিন ধরে তো বাড়িতে সেরকম রান্না বান্না হয়নি, তাই আজকে আমার ননদ নিজে হাতে রান্না করে খাওয়াবে, তো তারই প্রস্তুতি পর্ব চলছে। সকালে উঠেই প্রথমে কাজকর্ম সেরে একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপরে আজকে সকালে না টিফিন করা সেরকম ঝামেলা নেই। আগের দিন তো আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, তাই অনেকটা পায়েস রয়ে গেছে, তাই মেয়েকে দিয়ে দিলাম পায়েস মুড়ি, আর আমরাও ওই পায়েস মুড়িই খেয়ে নেব। আর এই দেখো আমার দেওর সকালবেলা গিয়েই চিকেন এনে দিয়েছে, তাই আমি বললাম অন্য বেশি কিছু করিস না, চিকেনের ঝোল কর আর ওদিকে একটুখানি গাটি কচু আলু সেদ্ধ দে, তাহলেই হয়ে যাবে। মাংস থাকলে তো আর বেশি কিছু লাগে না বলো। এদিকে রান্নার একটু গুছিয়ে নিয়ে আমাদেরও টিফিন খাওয়া হয়ে গেছিল। আর যেহেতু আজকে আমার রান্নার ছুটি, তাই ভাবলাম দেখি গাছগুলোতে কি কি হয়েছে, দেখি কিছু নিতে পারি কি না। যেদিন থেকে এসেছি না সেদিন থেকেই ইচ্ছে, যতই ছোট ছোট লেবু থাক একটা হলেও আমি বাড়িতে লেবু নিয়ে যাব। আর এখান থেকে একটু লঙ্কাও নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এত লেবু গাছটায় লেবু হয়েছে, কিন্তু সবই না ছোট ছোট, তাই সেগুলো তো দেখে দেখে নিতে হবে। আর লেবু খুঁজতে গিয়ে এইদিকে হাতে লাগছে, কাঁধে লাগছে, পিঠে লাগছে, চারিদিকে লেবুর কাটাতে এত ব্যথা করছে, মনে হচ্ছে এখন আর লঙ্কাটা নিতে পারবো না, বরং দেখি দুটো লেবু পেয়েছি, এই নিয়েই ঘরে চলে যাই। আর ভালো লাগছে না, এত কাটা লাগছে না। আর বুঝতেই পারছো চারদিকে একদম গাছটা ছড়িয়ে আছে, ওই জন্য কোথা দিয়ে নেবো বুঝতেই পারছি না। এই দেখো ফাইনালি শুধু দুটো লেবুই নিতে পেরেছি। যাই বাবা, ঘরে গিয়ে আগে আমি ব্যাগের মধ্যে রেখে দিই। লেবু তো নিয়ে নিলাম, এদিকে গাছে দেখলাম লঙ্কাও হয়েছে। ভাবছি লঙ্কা না নিয়ে গেলেও বরঞ্চ এখানেই খেয়ে যাব, লঙ্কাটা আর বাড়িতে নিয়ে যাব না। আর যেতে গিয়ে দেখো একটা উচ্ছে গাছও হয়েছে, কিন্তু একদম ছোট ছোট উচ্ছে, দেখেছো, একদম ছোট ছোট। তাই আবার চলে গেলাম ঠাকুর বারান্দার ওপর দিয়ে লঙ্কা গাছ দেখতে। আর এই লঙ্কা গাছে লঙ্কা তো হয়েছে, কিন্তু এতই ছোট ছোট হয়েছে, এগুলো না ঝালও হবে না, তবুও একটা পারলে নিয়ে যাই বাবা। কাটি কচু আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে, তার সাথে মেখেই খাবো। গাছের জিনিস এই একটুখানি খেলেই শান্তি বলো, দেখেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। সত্যি গাছের জিনিস দেখলে যেন মনটা কেমন হয়, যতই আমাদের ঘরে থাকুক না কেন গাছের জিনিসটাই আগে নিতে ইচ্ছা করে, হয়তো সবারই করে, আমারও সেই জন্য একটু বেশিই করছে। তো চলো এটা আগে রেখে দিই, তবে এটা তো আর নেবো না, একটাই পেরেছি। আর ছোদ্দা যদি দেখে না গাছে এখনো লঙ্কা বড় হয়নি, পেরে নিয়েছি, তার জন্য একটা নিয়ে এসেছি, কাটি কচুর সাথে মেখে খাবো বলে।
আর এই দেখো রান্নার প্রস্তুতি কিন্তু ভালোই এগিয়েছে। আর আজকে যেহেতু আমি রান্না করছি না, তার জন্যেই কিন্তু আমি যাচ্ছি ঠাকুর বারান্দায়, কারণ এদিকে মাংস যদি আমি ধরতাম তাহলে আর ঠাকুর বারান্দায় উঠতে পারতাম না। আমাদের বাড়ির আবার একটা নিয়ম আছে জানো, মাংস রান্না করে মাংস খেলে সেই দিন আর ঠাকুর বারান্দায় বসতে পারবো না। সেই জামা কাপড় ছেড়ে একদম স্নান টান যদি আবার করি তবেই উঠতে পারবো, তাছাড়া নয়। ওই জন্য আমরা মানে মাংস খেলে সেই দিন আর ঠাকুর বারান্দায় যাইও না, আর ঠাকুর ঘরের সামনেও যাই না। আর আজকে যেহেতু আমি করছি না সেহেতু আমি ওই জন্য যাচ্ছি। আর এই দেখো রান্না প্রায় কমপ্লিট, দারুণ হয়েছে কিন্তু দেখতে বলো মাংসটা, আর খেতেও দারুণ হয়েছে। বাবু টেস্ট করলো আর পিসিকেও বললো, ওই জন্যই জানতে পারলাম দারুণ হয়েছে। লঙ্কাটাকে মেখে ফেললাম গাটি কচু আলুর সাথে, তার জন্য আবার একটু টেস্ট করেও দেখে নিলাম কতটা সুন্দর লাগছে, হেভি লাগছিল কিন্তু। আর এখন আমি বসে আছি ঠাকুর বারান্দায়, আর ছোদ্দা বাড়িতে এসেই বলছে উচ্ছে পেয়েছো? তো উচ্ছে আর কোথা থেকে পাবো, তাই জন্য দোতলার ওপরে গেছে, ওখান থেকে যদি উচ্ছে পায়। তা মনে হচ্ছে একটা পেয়েওছে জানো, ওই যে ওপর থেকে ছিটছে, হ্যাঁ পেয়েছে। তো ও না বলছে উচ্ছে যদি দুটো পাওয়া যায় তবুও ওটা নিয়ে গিয়ে সেদ্ধ দিও, তুমি খাবে বর্দা খাবে, তাই জন্যই ও আবার ওপরে খুঁজতে গেছে। তো নিয়ে আসুক, আর আমি এদিকে বসে আছি, যদি হয় একটা হলেই যথেষ্ট। আর ওই দেখো চলেও এসেছে, হ্যাঁ পেয়েছে, দেখেছো? এই উচ্ছেটা মনে ওরা দেখেনি, একদিকে হলুদ আর একদিকে সবুজ, আর একটা না ঝোপের মধ্যে থেকে পাওয়া গেছে। এই দেখো, এটা বলেছি আমি ছিঁড়বো, তার জন্য আমি ছিঁড়লাম। দুটো উচ্ছে হয়ে গেছে, আবার কি বাড়ি গিয়ে আলু দিয়ে সেদ্ধ করে খেয়ে নেবো, তাই না বলো? এই গাছের জিনিসের টেস্টই আলাদা। এই দেখো বেশ বড় বড় কিন্তু, দুটো উচ্ছে পাওয়া গেছে, আরো যদি পাওয়া যায় সেই জন্য এখন যাচ্ছে মই আনতে। গাছটা তো বেশ বড় হয়েছে, তো ঝোপের মধ্যে হয়তো উচ্ছে থাকতেও পারে, তাই ও আবার গেছে মই আনতে। আমি বললাম দরকার নেই, তাও গেছে। তো দেখুক মইটা যখন এনেছে দেখতে যদি পায়, যদি আরো দু একটা হয়ে যায় তাহলে তো ভালোই হবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার দেওর একটু ঝুঁকে হাঁটে, তার না অনেক রিজন আছে জানো। ছোটবেলায় নাকি ঘুড়ি ধরতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছিল, আর পড়ে গিয়ে ওর ঘাড়ে লেগেছিল। তো তখন তো অতটা গুরুত্ব দেয়নি বাড়ি থেকে, ওষুধ এনে দিয়েছে ডাক্তারের কাছ থেকে, খেয়ে ঠিক হয়ে গেছিল। ও যখন একটু বড় হতে শুরু করেছিল তখন ওর ব্যথা ট্যাথাগুলো বেশি হয়েছিল। তো তারপরে ওকে না ডাক্তারও দেখানো হয়েছিল, ব্যাঙ্গালোরেও নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু জানো এটা এমন একটা স্পন্ডিলাইসিস যেটা না 100 জনের মধ্যে হয়তো একজনারই হয়, তার জন্য সেটা না ওরই হয়েছে। আর দেখেছো ওর কত কষ্ট হয় উঠতে নামতে, কিন্তু জানো ও কিন্তু সব কিছুতে পারদর্শী। হতে পারে ওর শরীরের প্রবলেম, কিন্তু ও কিন্তু খুব পারদর্শী, সব কিছু করতে পারে, গাছে উঠতে পারে, নামতে পারে। আবার দেখলে তো টুক করে মই এনে কি সুন্দর ওপর থেকে দেখে নিল, ওই রকমই ও সব পারে। আর ওদিকে না আর উচ্ছে পায়নি, উচ্ছে ওই দুটোই ছিল।
আর এখন না বিকেল ওই 4:30 5টা মতো বাজে। তো এখন হয়ে গেছি আমি রেডি, আর ওদিকে মেয়েও রেডি হয়ে গেছে। আর দুপুরবেলা না খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এই দেখো সবাইকে এখন টাটা বলে আস্তে আস্তে বেরিয়ে যাই। আসা হয় না হয় না একরকম বলো, আসলে না বেশ খারাপ লাগে যেতে। আর কয়েকদিন তো থাকলাম, ওই জন্য আরোই খারাপ লাগছে। আর এখন চলে এসেছি কাকিমাকে একটু প্রণাম করতে। আর সোমাও আছে, কিন্তু মিষ্টি নেই, ও গেছে পড়তে, তাই কাকু আবার ভেতরে আছে, তাই কাকুকেও বলে দিলাম। তো যাই আস্তে আস্তে বাড়ির দিকে, আমাদের গন্তব্যস্থলে। কিছু তো করার নেই, কয়েকদিন আসলে একটু আনন্দ করে বেশ হাসি মজা করে থাকা হয়, আবার যে যার মতো বাড়ি চলে যাই। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর যাওয়ার সময় হলেই কাকিমা যেহেতু বড় আছেন, উনি বারবার বলছে আবার কবে আসবে, তাই বললাম মেয়ের পরীক্ষা হয়ে গেলে আবার আসবো। তো কাকিমা আবার ঝুলনে আসার কথা বলছিল, কারণ ঝুলনেও না আমাদের বাড়িতে বিরাট বড় করে অনুষ্ঠান করা হয়, তাই ও ঝুলনটা পরে কাকিমাদের, তার জন্য বলছে ঝুলনে এসো। কিন্তু বলতে পারছি না আসবো কি না, তাও বললাম দেখবো চেষ্টা করে যদি পারি আসতে। আর একদম ঠাকুর নমস্কার করে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমার ননদের না খুব মনটা খারাপ হয়ে যায়, কেন বলো তো, একা থাকে তো, ও তো একেবারে খুব বড় না, এদিকে ও আরও দাদাই থাকে, বাবা মা থাকলে না অতটা কষ্ট হয় না, যেহেতু বাবা মা নেই ওই জন্য ওরও খারাপ লাগে একা একা থাকতে। কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। ও আসার জন্য না ওই জন্য খুব বায়না করে, শুধু কদিন বাদে বাদেই বলবে তুমি তো আসো না, তুমি তো আসো না। বুঝতে পারি ওর খারাপ লাগে, কিন্তু আমার ওই যে মেয়ের পড়াশুনোর জন্য কোথাও যাওয়াই হয় না। শুধু এখানে না গো, বাপের বাড়িও আমি যেতে পারি না। এদিকে মায়ের কাছে গেলেও মা শুধু বলে তুই তো আসিসই না, অনেক দিন পর পর আসিস, তোর মতো কেউ দেরি করে আসে না। সবার শুধু একটাই হচ্ছে দাবি। এদিকে ওদের বললেও তারাও আসতে পারে না, জানি সবারই অসুবিধা। তো এই যে বেরিয়ে পড়ে আবার টোটোও পেয়ে গেছি। আমাদের বাড়ি থেকে না নবদ্বীপ স্টেশনটা বেশ খানিকটা দূর, কারণ আমাদের বাড়িটা হচ্ছে একদম প্রপার নবদ্বীপে, আর স্টেশনটা একটু সাইড দিকে, তার জন্য অনেকটাই যেতে লাগে। খুব বেশিক্ষণ না হলেও ওই 15-20 মিনিট মতো টোটোতেই লেগে যায়। আর এই দেখো চলে এসেছি স্টেশনে। আর সেদিন তো রাত্রিবেলায় এসেছিলাম, তার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। এইটা হচ্ছে নবদ্বীপ স্টেশন। আর এখন তো প্রত্যেকটা স্টেশনই খুব সুন্দর করে সাজাচ্ছে, তাই অনেক কিছু ভেঙে ফেলেছে, নতুন পুরনো। তো এদিকে দেখছি সব ভেঙে ফেলে আবার বোধহয় নতুন হবে। আগে কিন্তু এরম ছিল না, আগে পুরো অন্যরকম ছিল। এখন যত দিন যাচ্ছে তত স্টেশনটা সুন্দর করছে। শুধু নবদ্বীপ না, সব জায়গার স্টেশনই সুন্দর করেছে, কিন্তু এই দিকগুলো না একদমই ভালো ছিল না। আর এখন এতটা ডেভেলপ করেছে যে কি বলবো, দারুণ লাগে স্টেশনটা। আর স্টেশনে এলেই না এই এক প্রবলেম, 1 নম্বর প্ল্যাটফর্মে তো ট্রেন দেবে না, তাই 2 বা 3-এ যেতে হবে। আর সিঁড়ি দিয়ে ওঠার কথা মনে পড়লেই যেন বিরক্ত লাগে, তাই একটু এগিয়ে গিয়ে দেখলাম একটা লিফটও আছে। আগের দিন তো দেখলে যে ওই সেই চলন্ত সিঁড়িগুলোতে উঠে গেছি, আর আজকে না লিফটে করে ওপরে উঠেছি। যাকগে, সিঁড়ি দিয়ে উঠতে হলো না, এটাই শান্তি। তো চলো ওই 2 নম্বরে যাই, ওখানেই ট্রেন দেবে। আর সন্ধে প্রায় লেগে লেগেই গেছে, একটু বাদেই না অন্ধকার হয়ে যাবে। যেহেতু প্রচণ্ড গরম, সেহেতু এখন তো অন্ধকারটা একটু দেরি করে হয়, ওই জন্য। আর ট্রেন এখনো দেয়নি, আর পুরো ঘোর হয়ে গেছে, মানে এই সন্ধে লাগবো লাগবো এরকম মুখটায়। আর আমাদের না একটু খিদেও পেয়ে গেছিলো, তাই পাঁপড় ভাজা ছিল, তাই মেয়ে আবার দুটো পাঁপড়ের প্যাকেট কিনলো, একটা ওর আর একটা আমার। আর আমাদের রিষড়া থেকে নবদ্বীপ আসতেও যেমন সুবিধা, নবদ্বীপ থেকে রিষড়া যেতেও কিন্তু সুবিধে। এই দেখো ট্রেন চলে এসছে, কাটোয়া হাওড়া লোকালে উঠে পড়েছি, ওই জন্য কোনোই অসুবিধে নেই, একেবারে রিষড়ায় গিয়ে থামবে আর ওখানেই নেমে পড়বো। তো চলো, ভীষণ গরম আজকে, আবার বাড়ি গিয়ে দেখি কি অবস্থা, কারণ এমনিতেই তো এসেছিলাম যেদিন দেখেছো ঘরদোর ঠিক হচ্ছিল, আর এবার গিয়ে দেখি আবার কতটা কি হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে রিষড়া স্টেশনে চলেও এসেছি। আর নবদ্বীপ থেকে রিষড়া আসতে ট্রেনে প্রায় 2 ঘন্টা মতো লাগে। চলো একটু পাপড়ি চাট কিনে নিয়ে যাই, কারণ গিয়েই তো একটু খিদেও লাগবে। আর ট্রেনে না আজকে আমরা কিছু খাইনি, সেরকম কিছু না ওঠেইনি, আর এত গরম ছিল, তা খুব গরম ছিল। আর আমাদের রিষড়ার পাপড়ি চাট কিন্তু ভীষণ টেস্টি, আর অনেকটা দেয়, ওই জন্য দুটো না আমি একটাই নিয়েছি, একটা মেয়ে খেতে পারবে না, ওটা আমি আর ও মিলে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।